আমাদের মুরাদনগর আসন যেটা কুমিল্লা ৩, যে সংসদ সদস্য প্রার্থী জামাত মনোনীত দাঁড়িপাল্লার যে নমিনি উনি হচ্ছে ইউসুফ সোহেল ভাইয়ের পক্ষ থেকে আপনার যে নবজাতক কন্যা ওনার ওর জন্য গিফট।
জি জি, হ্যাঁ জি, দাঁড়িপাল্লা থেকে দাঁড়াইছে ভাইয়া। জি জি
হ্যাঁ, যেহেতু শীতকাল চলতেছে, শীতের একটু কাপড় আছে ওই বাচ্চার জন্য।
জি জি
আল্লাহ যাতে এই বাচ্চাটাকে এবং বাচ্চার মাকে সুস্থ রাখে উনি এই দোয়া কামনা করছেন। উনি আসলে ব্যস্ততার কারণে আসতে পারেন নাই।
জি জি
তো
আমরা এই টাকাটা আমাদের যে কুমিল্লা ৩ মুরাদনগর থেকে দাঁড়িপাল্লা ন্যায়ের ইনসাফের যে প্রতীক নিয়ে আমাদের মাঝে আসছে,
জি জি জি
সোহেল ভাই
ঠিক আছে, সোহেল ভাই, সোহেল ভাইয়ের পক্ষ থেকে আমি সদরের মেম্বার হিসেবে আমার মাধ্যমে আপনার কাছে এটা পাঠাই।
জি
দোয়া করেন আমাদের জন্য।
জি
আর আমরা চাই আল্লাহ যাতে আপনার মানে ব্যবসায় বরকত দান করে, শরীরটা সুস্থ রাখুক।
ব্যবসা
জি
হ্যাঁ, যদিও চোখের সমস্যা আছে, এখন এটা তো আর আমরা কিছু করতে পারবো না, বা এটা তো আর আলো ফিরে আসার সুযোগ আমাদের হাতে
দোয়া করেন আমরা সবসময় আপনার পাশে থাকতে পারি।
নাই না না,
নাই। তো বাকিটা যদি শরীর সুস্থ থাকে, আপনি যাতে চলাফেরা করে আপনাদের যে ব্যবসাটা আছে এটা চালায় যেতে পারেন, এই জন্য দোয়া করতে পারি ইনশাআল্লাহ।
জি জি ইনশাআল্লাহ।
আমাদের যে ইউসুফ হাকিম সোহেল ভাইয়ের পক্ষ থেকে আমরা আসছি, সোহেল ভাই আমাদেরকে পাঠাইছে যে আপনার কাছে যাওয়ার জন্য।
আচ্ছা আলহামদুলিল্লাহ
আসলে এখন তো সামনে তো নির্বাচনী প্রচারণা চলতেছে, সোহেল ভাই ব্যস্ততার জন্য আসতে পারে নাই, সুযোগ পাইলে হয়তো বা আসতো। এই জন্য আমাদেরকে একটা প্রতিনিধি টিম আপনার কাছে পাঠাইছে যে বাইরে দেখিয়ে আসেন আর এই উপহারটাকে ওনাদের পৌঁছে দিয়ে আসেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এই জন্য আমরা আসা আর কি আপনার কাছে, আপনি দোয়া করবেন। আর আগামী দিনে আসলে হ্যাঁ
আমি অসুস্থ মানুষ, আল্লাহ দোয়া করি এবার লিগা। আমি যদি মনে করেন সমস্যার মধ্যে আছি, ওষুধ করে এনে খাইতে পারি না, এই সমস্যা মূল
মানে মেন হলো যদি এই দায়িত্বটা ছিল সরকারের, যদি সুযোগ থাকতো যে মানে সরকারের মানে সম্পূর্ণ চিকিৎসা আপনার বাড়িতে নিয়ে চিকিৎসাগুলো করার দায়িত্ব ছিল সরকারের, যে দায়িত্ব ছিল, যদি আগামী দিনে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হয়, মানে এমন একজন লোকের একজন নেতৃত্ব আসে যে যারা মানুষের জন্য কাজ করে, মানুষের সেবা করার জন্য মানে নিজেরা চেয়ারে বসে, এ ধরনের নেতৃত্ব যদি আসে অবশ্যই যে আপনাদের মতো যারা অসহায় অসুস্থ মানুষ আছে, টাকা দিয়ে মানে চিকিৎসা করার মতো এবিলিটি নাই, সরকার কিন্তু দায়িত্ব, আপনার ট্যাক্সের টাকায় এই সরকার চলছে, তো সুতরাং সরকার প্রত্যেকটা দপ্তর চালানো হচ্ছে ট্যাক্সের টাকায়।
আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ
তাহলে যদি সরকারের যদি নিরপেক্ষ হতো, ইনসাফ থাকতো তাদের মধ্যে, তারা এই লোকগুলোকে খুঁজে খুঁজে বের করে নিয়ে নিয়ে চিকিৎসা করা হতো। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রথম নেওয়া হয়তো, এখান থেকে না চিকিৎসা না হলে আপনাদের ঢাকা মেডিকেল থেকে শুরু করে ওখানে গিয়ে আপনাদের সর্বোচ্চ চিকিৎসাটা দেওয়ার জন্য সরকার এটা উদ্যোগ নিত এবং স্থানীয় যে প্রতিনিধি আছে তারা কাজ ছিল এটা।
আলহামদুলিল্লাহ দোয়া করি ভাই এর লেগা আল্লাহ যে ভাইয়ের ইয়া করে।
কিন্তু দুঃখ হলো সত্য যে আমাদের ওই জন্য প্রতিনিধি না পাওয়ার কারণে আমরা পাচ্ছি না এই কাজগুলো।
আমি সরকারিতে গেছিলাম, সরকারের মধ্যে ইয়ে করছিলাম।
যদি প্রতিনিধি ওইভাবে হয় দেখবেন আপনার বাড়িতে খুঁজে খুঁজে নিয়ে গিয়ে এই কাজগুলো করাবে।
আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই, আমি ভাই লেগে দোয়া করি।
আমাদের সীমাবদ্ধতা আছে। আমরা ওই যে এরশাদ ভাইয়ের এই কিছু সহযোগিতা করছিলাম, পরে হয়তো বা জানছেন যে জামাত ইসলাম হয়তো এরকম অসহায় পড়লে সহযোগিতা করার চেষ্টা করে, বাট মানুষ এইভাবে করে সারা মুরাদনগর থেকেই আমাদের কাছে আসতেছে। আমাদের ওই সীমাবদ্ধ থাকার কারণে মানুষের চাহিদা অনুযায়ী আমরা হয়তো তাকে সহযোগিতা করতে পারছি না। আমাদের ন্যূনতম আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা সামান্য সহযোগিতা নিয়েছি আপনার ছেলে চিকিৎসার জন্য। আল্লাহ, আমরা দোয়া করি আল্লাহ তাকে সুস্থ করে দেখ। ছোট ছেলে যে পা ভেঙে গেছে, হ্যাঁ, সে যেন আবার সুস্থ হয়ে স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, আমরা তার জন্য দোয়া করছি। আর সাথে সামান্য একটু চিকিৎসার জন্য সহায়তা আমরা নিয়ে আসছি, এই সহায়তাটুকু আমরা গ্রহণ করেন।